হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আর তোমরা ভিডিওর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমরা কী নিয়ে আলোচনা করতে চলেছি। তো অযথা সময় নষ্ট না করে চলো সরাসরি সেই আলোচনায় চলে যাই। আজকে আমরা যে জব নোটিফিকেশনটা নিয়ে আলোচনা করব সেটি এসেছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন থেকে। আপনারা চাইলে এই ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে গিয়ে এই অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করে নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারেন। তো আমরা এখন এই নোটিফিকেশনটি ডাউনলোড করে নিচ্ছি। তো আমাদের নোটিফিকেশনটি ডাউনলোড হয়ে গেছে, তো দেখে নিচ্ছি। তো এখানে লেখা আছে যে অনলাইন অ্যাপ্লিকেশন হবে উনত্রিশটা পোস্টের জন্য, এগুলি পার্মানেন্ট পোস্ট সাব ইন্সপেক্টরের। তো এখানে পে স্কেল দেওয়া আছে বিয়াল্লিশশো টাকা গ্রেড পে এবং টোটাল পোস্ট হলো উনচল্লিশটা, এর মধ্যে টোয়েন্টিটা হলো ইউআর, ছটা হলো এসসি আর এসটি হলো তেরোখানা। এই উনচল্লিশটা পোস্টের মধ্যে সাতখানা পোস্ট হলো ইউআর থেকে ওমেনের জন্য, এসসি থেকে দুটো পোস্ট ওমেনের জন্য এবং এসটি থেকে দুটো পোস্ট ওমেনের জন্য। টোটাল চোদ্দোটা পোস্ট আছে ওমেন রিজার্ভেশনের জন্য। তারপর এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনে চেয়েছে যে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে আপনাদের সায়েন্স স্ট্রিমে যে কোনো রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে, বা বিটেক থাকলেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে দেওয়া আছে এখানে ককবরক বা বাংলা যে কোনো একটা জানলেই হবে এবং এজ লিমিট দিয়েছে ফিফটি, আর এসটি এবং এসসির জন্য ফাইভ ইয়ার্স এজ রিল্যাক্সেশন দেওয়া আছে এবং পিআরটিসি থাকাটা ম্যান্ডেটরি। তারপর এখানে লাস্ট ডেট দিয়েছে চোদ্দো চার দু হাজার পঁচিশ সন্ধ্যা সাড়ে পাঁচটার মধ্যে আপনাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে, যারা যারা করতে ইচ্ছুক। তারপর এখানে সিলেকশন প্রসিডিউর আছে। তো দুটো স্টেপে সিলেকশন হবে, ওয়ান থার্টি মার্কসের রিটেন এক্সাম এবং টোয়েন্টি মার্কসের পার্সোনাল টেস্ট, যেটা আমরা বলি ইন্টারভিউ। তারপর এখানে বিভিন্ন কিছু লেখা আছে, সেটা আপনারা নিজেরা দেখে নেবেন। তারপর এখানে অনলাইন অ্যাপ্লিকেশনে দেওয়া আছে যে একমাত্র অনলাইন অ্যাপ্লিকেশনে অ্যাকসেপ্টেড, হার্ড কপি কোনো কিছু জমা নেওয়া হবে না। তারপর ডেট দিয়েছে চোদ্দো চার দু হাজার পঁচিশে লাস্ট ডেট এবং একুশ তিন দু হাজার পঁচিশ থেকে অনলাইন স্টার্ট হয়ে যাবে, আপনারা অনলাইন অ্যাপ্লাই করতে পারবেন। তারপর এখানে ফি দেওয়া আছে জেনারেলের জন্য দুশো টাকা এবং এসটি এবং এসসি ক্যান্ডিডেটদের জন্য দেড়শো টাকা। তারপর এখানে অনেক কিছু লেখা আছে, সেগুলি আপনারা ফর্মটা ফিল আপ করবার আগে পড়ে নেবেন। তারপর এখানে সিলেকশন টেস্টের ব্যাপারে দেওয়া আছে, দুটো স্টেজে সিলেকশন হবে। প্রথমটা হলো রিটেন এক্সামিনেশন ওয়ান থার্টি মার্কসের, তারপরে আছে ইন্টারভিউ বা পার্সোনাল টেস্ট টোয়েন্টি মার্কের। তো এখানে সিলেবাস দেওয়া আছে, রিটেন পরীক্ষা কী কী থাকবে, তো সেটা আপনারা প্রপারলি দেখে নেবেন। তো আজকে আমরা ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন থেকে যে নোটিফিকেশনটি বেরিয়েছে সেটা নিয়ে আলোচনা করলাম। তো ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ধরনের জব নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ।